আজকে সকালের নাস্তার একটি ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম এভরিওয়ান। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি বানাচ্ছি হচ্ছে পরোটা আর হচ্ছে ডিম পোচ। আমার বাচ্চাদের খুবই খুবই প্রিয় একটি খাবার। তো আমি সব সময় আগে ওদেরকে নাস্তাটা এভাবেই করে দিই, এভাবে করে ডিম পোচ করে দিই আর হচ্ছে পরোটা করে দিই, একদম পাতলা করে পরোটা, সেগুলোকে তো ওরা অনেক বেশি ভালোবাসে। সো এখন আমি এখানে অনেকগুলো বানিয়ে রেখেছি, একটা একটা করে ভাজবো। তো আপনারা কেমন আছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর কে কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর আশা করছি পুরো ভিডিওটা দেখবেন, আর যাদের ভালো লাগবে না অবশ্যই আপনারা স্কিপ করে যাবেন। তো এখানে আমি একটু আলু ভাজি করে নিচ্ছি। আমরা তো কম বেশি সবাই আলু ভাজি করতে পারে, অনেকেরই প্রিয় নাস্তা সকালে রুটি আলু ভাজি বা রুট পরোটা বা আলু ভাজি, তাই না? তো আমিও ঠিক সেভাবে একটু আলু ভাজি করে নিচ্ছিলাম। তো আপনাদের কার কেমন অবস্থা পেজের অবশ্যই জানাবেন। এখন কিন্তু অনেক অনেক নতুন আপডেট আসছে, আমারও আর সেরকম সবাই আসে অনেক আতঙ্কিত হয়ে যান, কিন্তু আতঙ্কিত না হয়ে সবাই মনোযোগ দিয়ে আপনাদের কাজ করতে থাকুন, ইনশাল্লাহ সফলতা সবারই আসবে। তো এই যে আমি আলু ভাজিটা করছি আর আপনাদের জন্য ভিডিও করছি, ভাবলাম আজকের ভিডিওটা সকালের নাস্তার শেয়ার করব। তো আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমার বেবিদের জন্য দোয়া করবেন। আর এখানে আমি এখন পরোটাগুলো একটু ভালো করে আবার ভেজে এখন নামিয়ে ফেলবো। এখন ওদের জন্য আমি একটা প্লেটে ডিম পোচ দিয়ে আর কি এই পরোটাটা দিয়ে দিচ্ছি, আর নিয়ে যাব এখন ওদের জন্য। তো আপনাদের কাছে সকালের নাস্তা কোনটা খেতে বেশি ভালো লাগে অবশ্যই কিন্তু জানাবেন। আমার আসলে সব সময় এক খাবার, প্রতিদিন একই রকম নাস্তা ভালো লাগে না, এক এক সময় এক এক খাবার নাস্তা ভালো লাগে। মানে যতটা হালকা পাতলা হয় সেরকম টাইপের খাবার সকালে খেতে আমি খুব পছন্দ করি। বেশি ভারী খাবার খেতে আমার আবার বেশি ভালো লাগে না। তো এই যে আমার ছেলেটা এখন ট্রাই করবে, ওর জন্য নিয়ে আসলাম। ওর ছোটবেলা থেকে এটা খুবই প্রিয় খাবার ছিল, এখনও আছে, এটাই ওর প্রিয় খাবার। তো ওর তো এটা ছোটবেলা থেকেই ভীষণ প্রিয়, এখনও অনেক বেশি প্রিয়। তো আমার ছেলেটার জন্য সবাই অনেক দোয়া করবেন আশা করছি। আর এই যে আমার পেয়ারি মেয়েটা, সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবেন, ওদের জন্য দোয়া করবেন। আর আমার মেয়েটা একটা ইদানিং একটু খাচ্ছে, ও আবার খাওয়া দাওয়া নিয়ে খুবই অনীহা করে, কিছুই তেমন খেতে চায় না। তো অনেক কষ্ট করে জোর করে ওকে খাওয়াই, বললাম আজকে ভিডিও করব, তোমাকে দেখাবো, তাড়াতাড়ি খাও, সেই জন্য আর কি খাচ্ছিল। না হয় এইভাবে আমি ওকে খাওয়াই, তো তখন একদম দেখা যায় অনেক ঘন্টা লেগে যায় ওকে খাওয়ানোর পিছনে ছুটতে ছুটতে। সো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, ইনশাল্লাহ পাশে আছি।